রেসিপির নাম হলো সুস্বাদু ঘরোয়া ডিমের কারি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি সৌভিক, তোমরা দেখছো বাবা কুকিং। যাই হোক, রেসিপির নাম হলো ডিমের ঘরোয়া কারি বা ঘরোয়া ডিমের কারি। রেস্টুরেন্টের মতো স্বাদ, এ বাবা কি বলে ফেললাম, রেস্টুরেন্টের স্বাদ কোনো স্বাদ হলো? এই ডিমের কারিটা যদি একবার হুবহু করতে পারো, এইসব রেস্টুরেন্ট ফেস্টুরেন্টের স্বাদ এই ডিমের কারির কাছে আসতে পারবে না, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম। যাই হোক, ডিমের কারির রেসিপিটা খুব একটা কমপ্লিকেটেড না, বাট এই ডিমের কারি রিলেটেড একটা গল্প তোমাদের আমি শোনাতে চাই। অনেকদিন আগে আমি যখন ঘরের বাইরে ছিলাম, তখন খুব ক্লান্ত হয়ে যখন ডিউটির থেকে ঘরে ফিরলাম বা রুমে ফিরলাম, তখন আমাদের রাঁধুনিকে আমি বললাম যে রাঁধুনি মশাই, রাতের বেলায় কী রান্না হয়েছে? তো রাঁধুনি ছিল পুরুলিয়ার রাঁধুনি, আমাকে কি বললো জানো? আরে কেলা, রাতের বেলা রান্না হয়েছে পন্থ ফল। এবার আমার তো মাথায় হাত যে পন্থ ফলটা কী, মাথায় আসছে না আসছে না আসছে না, সবাইকেই জিজ্ঞাসা করছি, আরে ভাই পন্থ ফলটা কী রে? এখন আমার তো মাথায় ঢুকছে না, পুরুলিয়ার ভাষা না কী ভাষা ভগবান জানে। লাস্টে ওই কেলা হাসতে হাসতে বলে, পোত ফল একটাই হয় যেটা কিনা মুরগি পারে বা ডিম মানে হচ্ছে পোত ফল। তখন আমি নিজের মধ্যে মুচকি মুচকি হাসছি, তারপরে আমি হাসতে হাসতে এখনও হাসছি, আমি এখনও হাসছি। যাই হোক, এই ছিল পোত ফলের রেসিপি, আর এই ছিল একটা ছোট্ট ঘটনা ডিমের কারি রিলেটেড। আর এই ঘটনা ঘটেছিল রাজস্থানের একটা পুরুলিয়ার রাঁধুনি রাতে। যাই হোক, এই ডিমের কারি বিশেষ করে আমার মা রান্না করেছে। প্রত্যেকটা মায়ের হাতের রান্না জাস্ট অসাধারণ, অতুলনীয়। এই ডিমের কারির স্বাদ না কোনো রেস্টুরেন্টের স্বাদের ধারে কাছে আসতে পারবে না। কোনো রেস্টুরেন্টের কোনো ডিমের কারি ফাইভ স্টার বলো, থ্রি স্টার আর হান্ড্রেড স্টার, কোনো রেস্টুরেন্টের স্বাদ এই ডিমের কারির কাছে ধারে কাছে আসতে পারবে না। এটা তুমি ভাতের সাথে খাও বা রুটির সাথে খাও, এমনি এমনি খাও, অন্য কিছু দিয়ে খাও, খাওয়া নিয়ে কথা, জাস্ট অসাধারণ। খাবে আর বলবে এত স্বাদ কেন, এত স্বাদ কিসের জন্য? যাই হোক, দেখতেও যেরকম সুন্দর, খেতেও সুন্দর, বাড়িতে ট্রাই করো। খুব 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 সোজা একটা রেসিপি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye.